Hello everyone, Simply Studies চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যেটি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, এবং সেই বিষয়টি হলো গ্রীন হাউস প্রভাবের ফলাফল। আগের ভিডিওতে গ্রীন হাউস প্রভাব বৃদ্ধির কারণ এবং সেই কারণগুলি কি কি এ বিষয়ে আমি আলোচনা করেছি। তো তোমরা যারা এখনও দেখোনি অবশ্যই তাড়াতাড়ি দেখে নাও। তো চলো শুরু করি তাহলে, আর তোমরা অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। গ্রীন হাউস প্রভাবের ফলাফল। মানবীয় কার্যকলাপের ফলে নিম্ন বায়ুস্তরে, অর্থাৎ নিম্ন বায়ুস্তর বলতে ট্রপোস্ফিয়ারের গ্যাসগুলির ঘনত্ব বৃদ্ধি ঘটে। গ্যাসগুলি বলতে কোন গ্যাসগুলি? গ্রীন হাউস গ্যাসগুলির বৃদ্ধি ঘটে পরিবেশ ও জীবজগতের উপর সুদূর প্রসারী প্রভাব বিস্তার করে, যার প্রাথমিক ফল হলো পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধি। গ্রীন হাউস প্রভাবের সর্বপ্রধান এবং একমাত্র প্রাথমিক প্রভাব হলো পৃথিবীর উত্তাপের সমতা নষ্ট হয়ে গড় বার্ষিক উষ্ণতা বৃদ্ধি। অর্থাৎ পৃথিবীর গড় বার্ষিক উষ্ণতা হলো পনেরো ডিগ্রি সেলসিয়াস এবং সেটাকে বৃদ্ধি করা। শিল্প বিপ্লবের পর থেকে আজ পর্যন্ত এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বেড়েছে এবং উনিশশো সত্তর দশকের পর থেকে উষ্ণতা বৃদ্ধির হার অত্যাধিক। অনুমান করা হচ্ছে আগামী দু হাজার চল্লিশ সাল নাগাদ ক্রান্তীয় অঞ্চলে শূন্য দশমিক পঁচিশ ডিগ্রি থেকে শূন্য দশমিক পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস, মধ্য ও উচ্চ অক্ষাংশে পাঁচ ডিগ্রি থেকে নয় ডিগ্রি সেলসিয়াস এবং সারা পৃথিবীতে এক দশমিক তিন ডিগ্রি থেকে চার দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি পাবে। এবার জেনে নিই সুদূর প্রসারী ফলাফল। এ পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধিতে জলবায়ুর কী কী পরিবর্তন হবে ভবিষ্যতে সেটা আমরা জেনে নিই। দেখো, গ্রিনহাউস প্রভাবের ফলে জলবায়ুগত পরিবর্তনগুলি হলো, প্রথমেই আছে দেখো এক নম্বর, উত্তর গোলার্ধে উত্তর দিকের দেশে অতিবৃষ্টি এবং দক্ষিণ দিকের দেশে অনাবৃষ্টি প্রকোপ বৃদ্ধি। অর্থাৎ উত্তর দিকের দেশগুলিতে প্রচুর বৃষ্টি হবে এবং দক্ষিণ দিকের দেশগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই কম। দুই নম্বর, উষ্ণ প্রধান দেশে দীর্ঘ গ্রীষ্ম ঋতুর সৃষ্টি। যেখানে উষ্ণ প্রধান দেশ সেখানে কিন্তু সারা বছর সেই গ্রীষ্ম ঋতুই থেকে যাবে। উত্তর মেরু, তিন নম্বর, উত্তর মেরু সন্নিহিত অঞ্চলে শীতকালে উষ্ণতা বৃদ্ধি।
চার নম্বর, আফ্রিকা ও ভারতীয় উপমহাদেশে জেট বায়ুর প্রভাবে বিঘ্ন ঘটে গ্রীষ্মকালীন মৌসুমি বায়ুর খামখেয়ালিপনা আরও বৃদ্ধি পাবে, অতিবৃষ্টি ও অনাবৃষ্টির সৃষ্টি হবে এবং অনিশ্চয়তা বৃদ্ধি হবে। পাঁচ নম্বর, প্রেইরি অঞ্চলে দশ থেকে কুড়ি শতাংশ বৃষ্টিপাত হ্রাস পাবে। ছয় নম্বর, সারা বিশ্বজুড়ে ঋতু বৈচিত্র্য হ্রাস, শৈত্যপ্রবাহ, তুষারপাত, তাপপ্রবাহ, বন্যা, খরা, ঝড়, বজ্রঝড়, ঘূর্ণিঝড় ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগের প্রকোপ কিন্তু আরও বৃদ্ধি পাবে। সাত নম্বর, পৃথিবীর স্থায়ী চাপ বলয় ও নিয়ত বায়ুপ্রবাহ বলয়ের পরিবর্তন ঘটবে। আট নম্বর, মেঘের গভীরতা ও পরিমাণও বৃদ্ধি পাবে। নয় নম্বর, পেরু ও চিলি উপকূলে এল নিনো ও লা নিনো স্রোতের প্রকোপ বৃদ্ধি পাবে। দশ নম্বর, ওজোন স্তর হ্রাস পেয়ে ওজোন গহ্বর সৃষ্টি হবে এবং সূর্যের অতিবেগুনি রশ্মির কিন্তু এই পৃথিবীতে প্রবেশ করবে। এগারো নম্বর, ভারী গ্যাস যেমন কার্বন ডাই অক্সাইড, মিথেন এর ঘনত্ব বৃদ্ধিতে বায়ুর চাপ আরও বৃদ্ধি পাবে। এবার জেনে নেব জলভাগের ওপর কি কি প্রভাব সৃষ্টি হবে। প্রথমেই দেখো এক নম্বর আছে হিমবাহের গলন। গত কুড়ি বছরে সুমেরু মহাসাগরে ছয় শতাংশ এলাকা কিন্তু বরফ মুক্ত হয়েছে এবং আমেরিকা যুক্তরাষ্ট্রের মন্টানা গ্লেসিয়াল পার্কে উনিশশো দশ সালে একশো পঞ্চাশটি হিমবাহ এবং উনিশ দু হাজার দশ সালে মাত্র তিরিশটি হয়েছে। অর্থাৎ উনিশশো দশ সালে ছিল একশো পঞ্চাশটি হিমবাহ, এখন দু হাজার দশ সালে দেখা যাচ্ছে যে তিরিশটি, সবগুলো গলে তিরিশটি হিমবাহ রয়েছে। গঙ্গোত্রী হিমবাহ প্রতি বছরে তেইশ সেমি করে হ্রাস পাচ্ছে। এমনকি একবিংশ শতকের শেষে বিশ্বের তেত্রিশ শতাংশ বরফ গলে যাবে। গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু, মেকং নদীর উৎস হিমবাহ গলে গিয়ে জলপ্রপাতও হ্রাস পাবে। দুই নম্বর, সমুদ্রতলের উচ্চতা বৃদ্ধি। উষ্ণতা বৃদ্ধির ফলে মেরু ও পার্বত্য অঞ্চলে কী হবে, হিমবাহ দ্রুত গলে বরফ গলা জল সমুদ্রে যুক্ত হয়ে সমুদ্রপৃষ্ঠ উষ্ণ উচ্চতা বৃদ্ধি পায়। শিল্প বিপ্লবের পর থেকে আজ পর্যন্ত এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস উচ্চতা উষ্ণতা বৃদ্ধির জন্য সমুদ্রতল দশ থেকে বারো সেমি উঁচু হয়েছে।
তো একবিংশ শতকের শেষে বরফ গলনের ফলে সমুদ্রপৃষ্ঠ পঞ্চাশ থেকে নব্বই সেমি বাড়বে। তার মানে বুঝতে পারছো কতটা সমুদ্রতলের উচ্চতা বৃদ্ধি পাবে। এবং বরফ গলন ও সমুদ্রতলের উচ্চতা বৃদ্ধির ফলে কি কি হবে সেটা জেনে নিই। সমগ্র মালদ্বীপ, মার্শাল দ্বীপের আশি শতাংশ, বাংলাদেশ, শ্রীলঙ্কা, ভারত, মিশর, যুক্তরাষ্ট্রের উপকূলীয় নিম্ন এলাকা সমুদ্রে ডুবে যাবে। মানে কত ভয়ঙ্কর একটা দিন আসতে চলেছে আমাদের সামনে। দুই নম্বর, জল জলাভূমি ও নিম্নভূমি অবলুপ্ত হবে। তারপরে দেখো উপকূলীয় মাটি লবণাক্ত হয়ে অনুর্বর ও কৃষি অনুপযুক্ত হয়ে পড়বে, ফলে আর কৃষিকাজ হবে না, কোনো ফসল সেভাবে ফলবে না। আবার উপকূল ভাগের খাদ্য ও পানীয় জল সংকট ও দুর্ভিক্ষ দেখা দেবে। আর কি হবে? সমুদ্রের জলে উষ্ণতা ও লবণতার হেরফের ঘটবে। তারপর ম্যানগ্রোভ অরণ্য ও বন্যপ্রাণীর বিনাশ ঘটবে। তারপর আগামী একশো থেকে তিনশো বছরের বিশ্ব প্রায় একশো দশ থেকে একশো কুড়ি কোটি উপকূলীয় মানুষ পরিবেশগত বাস্তুচ্যুত হবে এবং পুনর্বাস সমস্যা সৃষ্টি হবে। মানে কত ভয়ঙ্কর একটা আগামী দিন আমাদের জন্য অপেক্ষা করছে, বুঝতে পারছো? তিন নম্বর, জলচক্রের পরিবর্তন। আচ্ছা, জলচক্রের পরিবর্তনের আগে জলচক্র সম্পর্কে একটু বলি। জলচক্র হলো পৃথিবীর জলীয় পদার্থের মধ্যে জলীয় বাষ্প, তরল জল এবং বরফের আকারের জলের ক্রমাগত এই সঞ্চালনের একটি প্রক্রিয়া, এটাই হলো জলচক্র। এই জলচক্রের পরিবর্তন ঘটবে। কি পরিবর্তন ঘটবে? যে গ্রীন হাউস প্রভাবের উষ্ণতা বৃদ্ধি পেয়ে বাষ্পীভবন বৃদ্ধি, গ্রীষ্মে উষ্ণতার বৃদ্ধি, মাটির আর্দ্রতা হ্রাস ও কাঠিন্য বৃদ্ধি, আঞ্চলিকভাবে অধঃক্ষেপণ বৃদ্ধি ও বন্যা বন্যা সৃষ্টি হয়ে জলভাগ, বায়ুমণ্ডল ও স্থলভাগের মধ্যে স্বাভাবিক জলচক্র ব্যাহত হবে। চার নম্বর, ভূপৃষ্ঠীয় ও ভৌমজলের ঘাটতি। ভৌমজল কোন? যেগুলো আমরা পান করি, যেটা টিউবওয়েল বসিয়ে যে জলগুলোকে উত্তোলন করা হয় বা যে পাম্প বসিয়ে যে জলগুলোকে তোলা হয়, মাটির নিচে থেকে উপরে তোলা হয় সেই জল, বা যেগুলো আমরা পানীয় হিসেবে খাই বা পানীয় হিসেবে গ্রহণ করি সেগুলি হচ্ছে ভৌমজল। এই জলের ঘাটতি ঘটবে। এই জলের ঘাটতি ঘটলে কি হবে বুঝতে পেরেছো? গ্রিন হাউস প্রভাবের জন্য উষ্ণতা বৃদ্ধির পাওয়ায় কী হবে? নদী, হ্রদ, প্রস্রবণ ও মাটির জল মাত্রাতিরিক্ত বাষ্পীভূত হবে। ভূপৃষ্ঠ ও ভৌমজল সংকুচিত হয়, ফলে অধিক হারে ভূগর্ভস্থ জল উত্তোলনের ফলে ভৌমজলস্তর আরও নিচে নেমে যাবে, গুণমানের অবনতি ঘটবে, ফলে পানীয় জলের সমস্যা দেখা যাবে। সে তো দেখা দেবেই, কারণ যে জলটা খেলে আমাদের নানারকম সমস্যা হবে সেই জলকে আমরা খাবো? কখনোই খাবো না। ফলে কি হবে? পানীয় জলের সমস্যা কিন্তু এভাবেই দেখা দেবে। ভারতের পনেরো শতাংশ ভূগর্ভস্থ জল এই বিশ্ব উষ্ণায়ন বা ভূ উষ্ণায়নের জন্য ক্ষতিগ্রস্ত হয়েছে। এবার জেনে নেব বাস্তুতন্ত্রের ওপর কী কী প্রভাব পড়বে। প্রথমে এক নম্বর দেখো, সামুদ্রিক বাস্তুতন্ত্রের বিঘ্ন। সমুদ্র জলের উষ্ণতা বৃদ্ধিতে লবণতার বৃদ্ধি হবে, দ্রবীভূত কার্বন ডাই অক্সাইডের মাত্রা হ্রাসের ফলে উদ্ভিদ প্ল্যাঙ্কটন মারা যাবে, অসংখ্য জলজ উদ্ভিদ ও প্রাণী চিরতরে বিলুপ্ত হয়ে সামুদ্রিক বাস্তুতন্ত্র বিপন্ন হবে, প্রবাল প্রাচীর ধ্বংস হবে। গ্রেট ব্যারিয়ার রিফের কুড়ি শতাংশ প্রবাল ইতিমধ্যেই কিন্তু নষ্ট হয়ে গেছে। উনিশশো সত্তর সাল থেকে আজ পর্যন্ত ক্রিলের পরিমাণ প্রায় আশি শতাংশ হ্রাস পেয়ে গেছে। এখানে একটা তোমাদের প্রশ্ন আসতে পারে যে ক্রিল, ক্রিল জিনিসটা কি? ক্রিল হলো ছোট্ট চিংড়ির মতো ক্রাস্টেশিয়ান যা বিশ্বের মহাসাগরে প্রচুর পরিমাণে পাওয়া যায়। আর এই ক্রিল বিভিন্ন সামুদ্রিক প্রাণীর খাদ্য হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপরে সুমেরুর মেরু ভাল্লুকের সংখ্যা দ্রুত হ্রাস পাচ্ছে এবং আন্টার্কটিকায় পেঙ্গুইনরা অভ্যন্তরের দিকে সরে যাচ্ছে। দুই নম্বর, প্রজাতির বিলুপ্তি। অভিযোজিত উষ্ণতা বৃদ্ধির পাওয়ায় অসংখ্য উদ্ভিদ ও প্রাণীর প্রজাতি নিশ্চিহ্ন হয় বা অন্যত্র স্থানান্তরিত হয় বা অন্য কোথাও চলে যায়। ফলে জীববৈচিত্র্যের হ্রাস স্বাভাবিকভাবেই হ্রাস পাবে এবং প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হবে। মেরু ভাল্লুক ও পেঙ্গুইন আজ বিলুপ্তির পথে। সুন্দরবনের যেমন হক হরিণ, বুনো মহিষ, জাভানা গন্ডার, বুনো শুয়োর, চিতল হরিণ, বনবিড়াল হারিয়ে গেছে ইতিমধ্যে। নাতিশীতোষ্ণ সরলবর্গীয় বনভূমি ক্ষতিগ্রস্ত হবে, ম্যানগ্রোভ অরণ্য বিলুপ্ত হবে। উষ্ণ এবং শুষ্ক আবহাওয়ার ফলে দাবানলের সংখ্যা বেড়ে বনভূমি নষ্ট হবে। আগামী একশো বছরে বনভূমির সীমারেখা দুশো থেকে তিনশো পঞ্চাশ মাইল মেরুর দিকে সরে যাবে।
এখানে আরেকটা কথা বলে রাখি, বিজ্ঞানী ডেনিস মার্কির মতে বায়ুর গড় উষ্ণতা তিন ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধিতে বিশ্বের চল্লিশ শতাংশ স্তন্যপায়ী, তেইশ শতাংশ পতঙ্গ ও কয়েক শতাংশ পাখির বিলুপ্তি হবে। তিন নম্বর, মরুকরণ। উষ্ণ মরু অঞ্চলগুলি আরও বেশি উত্তপ্ত ও শুষ্ক হবে। বিশ্বের কুড়ি শতাংশ এলাকা, একশোটি দেশ ও দশ কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হবে। চার নম্বর, মাটির পরিবর্তন। তাপমাত্রা বৃদ্ধির ফলে মাটির জৈব পদার্থ বিয়োজিত হয় এবং মাটির হিউমাসের পরিমাণ হ্রাস পায়, মাটি শুষ্ক হয়ে পড়ে। এবার চলে আসি চার নম্বর কি, আর্থসামাজিক প্রভাব। আর্থসামাজিক দিক থেকে কী কী প্রভাব পড়বে সেটা আমরা দেখে নেব। এক হচ্ছে কৃষিকাজের পরিবর্তন। গ্রীন হাউস প্রভাবের ফলে কি কি হবে, যে কৃষি বলয়ের স্থান পরিবর্তিত হয়ে উচ্চ অক্ষাংশের দিকে বিস্তৃত হবে। আর কি হবে, কৃষি জমি পরিমাণ দশ থেকে পনেরো শতাংশ হ্রাস পাবে। তারপর কি হবে, ভুট্টা, আখ, জোয়ার, বজরার উৎপাদন বাড়লেও ধান, গম, বার্লি, ওট, সয়াবিন, তামাক, তুলো, পাটের ফলন কমবে। বিশ্বব্যাপী প্রধান ফসল উৎপাদন হার দশ থেকে সতেরো শতাংশ হ্রাস পাবে এবং তৃতীয় বিশ্বের দীর্ঘ খাদ্য সংকট দেখা দেবে। তারপরে কি হবে, জমির লবণতা বৃদ্ধি ও জৈব পদার্থের অভাবে সামগ্রিক কৃষি উৎপাদন ও জমির উৎপাদনশীলতা হ্রাস পাবে। আর কি হবে, চাষযোগ্য জমিতে ক্ষতিকর কীটপতঙ্গ, আগাছা ও রোগ পোকার উপদ্রব বৃদ্ধি পাবে এবং কৃষি শিল্প, বনভূমি, বসতি ও বাণিজ্যিক কাজে ভূমি ব্যবহারের ধরন পরিবর্তিত হবে। দুই নম্বর, দারিদ্র্য, ক্ষুধা, অপুষ্টি ও মন্দা। পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির ফলে কৃষি উৎপাদন হ্রাস ও কর্মহীনতার জন্য অনাহার ও দারিদ্র্য বৃদ্ধি পাবে। শিশুদের ক্ষুধা ও অপুষ্টি বাড়বে। আবার প্রাকৃতিক বিপর্যয়, কৃষি উৎপাদন হ্রাস ও দারিদ্র্যের জন্য বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দা দেখা দেবে। মানে কতটা ভয়ঙ্কর। তিন নম্বর দেখো, জনস্বাস্থ্যের উপর প্রভাব। হু এর মতে এক ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধির ফলে পৃথিবীতে তিন লক্ষ মানুষের মৃত্যু হয়। Allergy, cholera, malaria, dengue, sunstroke, bird flu, plague, মস্তিষ্ক প্রদাহ, অপুষ্টিজনিত রোগ, শিশুদের জলবাহিত রোগ ও চিকুনগুনিয়া রোগে, এবং উষ্ণতা বৃদ্ধির সঙ্গে মশার রমরমা বাড়বে। তাপমাত্রা বৃদ্ধির জন্য পৃথিবীতে প্রতি বছর পাঁচ থেকে দশ কোটি মানুষের ফ্লু রোগে শিকার হবেন। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে অবশ্যই কমেন্টে জানাও, আমি তোমাদের সেই সব জায়গাগুলোকে আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর এই চ্যানেলের প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।